বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শহরে সখের ছাদ খামার এবং ছাদ বাগানে স্বাগতম। আমি আজকে পুরাতন মাটিগুলা সবগুলা ঢেলে একসাথে সার দিয়ে বিভিন্ন উপাদান দিয়ে সবগুলা আবার নতুন করে আপনার মিক্সড করেছি, যাতে নতুন করে গাছগুলো আবার লাড়া দিয়ে আপনার লাগানো যায়। দেখেন এই যে মাটিগুলো এগুলো করেছি, প্লাস এই যে গোলাপ গাছগুলো খুলে ফেলছি, এগুলো আবার একটু ছেঁটে দিব ডালগুলা, যাতে আপনার নতুন করে ইয়া হয়। আর আপনারা দেখেন এই যে এখানে এই যে আমি ছেঁটে দিয়ে লাগিয়েছি এভাবে গাছগুলা, আর মাটিগুলা নতুন করে আবার বস্তা ভরে নিয়েছি, চালের বস্তা 50 কেজির বস্তাগুলা ওগুলা ভরে রেখেছি, যাতে আপনার অন্যান্য গাছ লাগানো যায়, প্লাস আপনার ড্রামের ভিতরে ভরে আবার প্রয়োজন মতন গাছ লাগানো যায়। আপনারা এই যে গোলাপ গাছগুলো আমি ছেঁটে দিয়েছি, প্লাস এই যে লেবু গাছ আছে এটাও কাজ করবো, এই যে গোলাপ গাছ এটাও ছেঁটে দিব, এই যে এগুলো খুলে ফেলছি ছেঁটে দেব। তো এগুলো ছেঁটে দিলে আপনার গাছগুলা নতুন করে আপনার কলি ছাড়বে এবং কুকি ছাড়ার পরে আপনার প্রচুর ফুল আসবে, আর আপনার গাছগুলা ভালোভাবে দ্রুত বড় হয়ে যাবে, প্রচুর দেখবেন ফুল আসবে। আপনারা চাইলে এভাবে করতে পারেন, কারণ গাছের গোড়া একটু ছেঁটে দিলে গোড়া থেকে আপনার নতুন শক্তি তাদের যোগান পাবে এবং নতুন ফুল আসবে, কলি আসবে, দেখতে ভালো লাগবে। তা আপনারা ভালো থাকবেন আমার পাশে থেকে। দেখেন আমি কিভাবে এই গাছগুলো লাগাচ্ছি। আপনার একটা গোলাপ গাছ নিয়ে নিলাম, এখন আমি তাকে একটু ছেঁটে দিব, যে কাটার দিয়ে ছেঁটে দিচ্ছি সাইজ করে।
শেষ করো আগে একবার।
আপনার এভাবে আপনার দিয়ে আপনার লাগিয়ে নেবেন। দেখেন লাগিয়ে দিয়েছি, এখন মোটামুটি আপনার গাছটা পরিপূর্ণ নতুনভাবে হয়ে গেল। আপনার কিছুদিনের ভিতরেই নতুন কলি ছাড়বে এবং গাছে ফুল আসবে। আপনারা চ্যানেলের পাশে থেকে লাইক দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।